বিসমিল্লাহির রহমানির রহিম। খুব সুন্দর একটা পাকিস্তানি ড্রেস দেখেন, দুইটা কালার হবে, একটা সি গ্রিন, একটা হচ্ছে কালো। ড্রেসের লুকটা দেখেন কি পরিমাণ সুন্দর, প্রাইসও থাকবে খুব রিজনেবল প্রাইস। পুরো বডিতে কিন্তু অল ওভার কাজ করা, কাজের হচ্ছে হাতা দেখেন, ওড়নাটাও কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে, মাল্টি কালার সুতার কাজ থাকবে, ফুল স্লিভ করতে পারবেন, কালোর মধ্যে কালো সুতা দিয়ে কাজ করা আছে।
নিচের প্যানেলও সুন্দরভাবে কাজ করা আছে।
এটা হচ্ছে সি গ্রিন কালার। দেখেন ড্রেসগুলো কাজগুলো দেখেন কি পরিমাণ সুন্দর। দুইটা কালার হবে, সি গ্রিন এবং ব্ল্যাক, দুইটা কালার পেয়ে যাবেন, অ্যাভেলেবেল আছে। দেখেন ড্রেসের লুকটা দেখেন, এখান থেকে গলা বের হবে, পুরো বডিতে কিন্তু অল ওভার কাজ করা, কাজের পিস্টন দেওয়া আছে। দেখেন কাজের ফিনিশিংটা দেখেন কি পরিমাণ সুন্দর। এটা হচ্ছে নিচের প্যানেল, নিচের প্যানেলও সুন্দরভাবে কাজ করা আছে, খুব গর্জিয়াস ড্রেসগুলো কিন্তু খুবই গর্জিয়াস। এটা হচ্ছে হাতা, ফুল স্লিভ করতে পারবেন, পর্যাপ্ত পরিমাণ কাপড় দেওয়া আছে। এটা হচ্ছে প্যান্টের কাপড়, প্যান্টের কাপড় কিন্তু খুব সফট সিল্কের মধ্যে প্যান্টের কাপড়ে কাজ করা আছে। এটা না, প্যান্টের কাপড় থাকবে এক কালার। আর এই হচ্ছে ওড়নাটা, দেখেন ওড়নাটাও কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে, সেম কালার সুতা দিয়ে কাজ করা থাকবে। তো এগুলো কামিজের লেন্থ পেয়ে যাবেন 44, বডি পেয়ে যাবেন 56। খুব সুন্দর, দুইটা কালার অ্যাভেলেবেল হবে। এটা হচ্ছে সি গ্রিন কালার, আর এটা হবে কালো। কালোর মধ্যেও কিন্তু খুব সুন্দর লাগতেছে কালারটা দেখেন, পাকিস্তানি খুব রানিং একটা প্রোডাক্ট আমাদের। এই হচ্ছে কালোটা, এখান থেকে গলা বের হবে, পুরো বডিতে এত সুন্দরভাবে কাজ করা আছে, মাল্টি কালার সুতার কাজ থাকবে, একদম কালো সুতা কালো সুতার কাজ থাকবে, নিচে এরকম কাটওয়ার্কের কাজ পেয়ে যাবেন। খুব সুন্দর ড্রেসগুলো। এটা হচ্ছে হাতা, ফুল স্লিভ করতে পারবেন, পর্যাপ্ত কাপড় দেওয়া আছে এটা। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়। আর এই হচ্ছে এটার সঙ্গে ওড়নাটা দেখেন, এই হচ্ছে ওড়নাটা, খুব সুন্দর একদম। ওড়নাতে দেখেন কালো সুতা দিয়ে কালোর মধ্যে কালো সুতা দিয়ে কাজ করা আছে। এগুলো কামিজের লেন্থ পেয়ে যাবেন 44, বডি পেয়ে যাবেন 56। খুব সুন্দর, প্রাইসও থাকবে খুব রিজনেবল প্রাইস। আমাদের ড্রেসের প্রাইসগুলো কিন্তু ক্যাপশনে দেওয়া থাকবে।